হ্যালো বন্ধুরা, আরবি হেলথ টিপসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় লিভার সুস্থ রাখে যেসব খাবার। এমন কিছু খাদ্য এবং জীবনযাপনের অভ্যাস আছে যেগুলো আমাদের অজান্তেই লিভারের বড় ধরনের ক্ষতি সাধন করছে। তেল, চর্বি এবং ট্রান্সফ্যাট সমৃদ্ধ খাবার লিভারের ক্ষতি করে। আপনার লিভারের আকার যদি ইতিমধ্যেই বেড়ে গিয়ে থাকে, fatty liver হয়ে থাকে বা এসজিপিটি ও এসজিওটির মতো মৌলিক লিভার পরীক্ষায় কোনো গণ্ডগোল ধরা পড়ে থাকে, তাহলে আপনাকে এখনই সতর্ক হতে হবে। আপনার লিভারকে এর স্বাভাবিক আকার ও স্বাস্থ্য ফিরিয়ে আনতে হবে। লিভার বেশ বড় একটি অঙ্গ, ফলে এটির ক্ষয়ক্ষতি হতে যেমন দীর্ঘ সময় লাগে, তেমনি এটি ভালো হতেও দীর্ঘ সময় লাগে। তবে একবার যদি সিরোসিস হয়ে যায় তাহলে লিভার ভালো করা কঠিন হয়ে পড়ে। সুতরাং খুব বেশি দেরি হয়ে যাওয়ার আগেই আপনার জীবনযাপন ও খাদ্যাভ্যাসে মৌলিক কিছু পরিবর্তন আনুন লিভারকে সুস্থ রাখার জন্য। বেশ কিছু খাবার আছে যেগুলো আমাদের লিভারকে ভালো রাখার জন্য বিস্ময়করভাবে উপকারী। আজ থেকেই সেগুলো নিয়মিত খাওয়া শুরু করুন। আসুন জেনে নেওয়া যাক এমন কিছু খাবারের কথা। রসুন। লিভার পরিষ্কার রাখার জন্য উত্তম খাবার হলো রসুন। রসুনের এনজাইম লিভারের ক্ষতিকর টক্সিন উপাদান পরিষ্কার করে। এতে আছে আরও দুটি উপাদান, যার নাম অ্যালিসিন এবং সেলেনিয়াম, যা লিভার পরিষ্কার রাখে এবং ক্ষতিকর টক্সিন হতে রক্ষা করে। হলুদ। হলুদে করাকিউমিন নামে এক ধরনের হরমোন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। এর মাধ্যমে হরমোনের প্রদাহ এবং অক্সিডেটিভ চাপ কমানোর ফলে লিভারে ভালোভাবে কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। গাজর। গাজর অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টির জন্য পরিচিত। গাজরে রয়েছে অপরিহার্য ভিটামিন, খনিজ পদার্থ এবং ডায়েটারি ফাইবার। এক গ্লাস গাজরের জুসে যে পরিমাণ উপকারী পদার্থ থাকে তা লিভার থেকে ফ্যাটি অ্যাসিড এবং বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। সবুজ চা। সবুজ চা সমৃদ্ধ অ্যান্টিঅক্সিডেন্টের জন্য পরিচিত। সবুজ চায়ে ক্যাটিচিন থাকে, যা লিভার থেকে দূষিত পদার্থ সরিয়ে ফেলতে এবং লিভার সুস্থ রাখতে সাহায্য করে। নিয়মিত দুই থেকে তিন কাপ সবুজ চা পানে শরীর সুস্থ থাকবে। আভাকাডো। আভাকাডো উপকারী চর্বি সমৃদ্ধ এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য ব্যাপক পরিচিত। নিয়মিত তিন থেকে চার টুকরা অ্যাভাকাডোস খাওয়ার মাধ্যমে লিভারের যে কোনো ধরনের ক্ষতি এড়ানো সম্ভব। লেবু।
লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান দেহের লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং ডি লিমোনেন উপাদান লিভারের এনজাইম সক্রিয় করে। তাছাড়া লেবুর ভিটামিন সি লিভারে বেশি করে এনজাইম তৈরি করে, যা হজম শক্তির জন্য উপযোগী। লেবুর মিনারেল লিভারের নানান পুষ্টি উপাদানগুলো শোষণ করার শক্তি বৃদ্ধি করে। বাসায় লেবু পানি পান করুন এবং যে কোনো সময় পানের জন্য লেবু পানি বানিয়ে রাখুন। প্রতিদিন লেবু পানি পান করুন, চাইলে মধুও মিশিয়ে নিতে পারেন। আপেল। প্রতিদিন একটি করে আপেল খেলে তা লিভারকে সুস্থ রাখে। আপেলের পেকটিন ফাইবার দেহের পরিপাক নালী হতে টক্সিন ও রক্ত হতে কোলেস্টেরল দূর করে এবং সঙ্গে সঙ্গে লিভারকেও সুস্থ রাখে। আপেলে আছে কিছু উপাদান ম্যালিন অ্যাসিড, যা প্রাকৃতিকভাবেই রক্ত হতে ক্ষতিকর টক্সিন দূর করে। যে কোনো ধরনের আপেলই দেহের লিভারের জন্য ভালো, তাই লিভার সুস্থ রাখতে প্রতিদিন একটি করে আপেল খান। সবুজ শাকসবজি, স্পিনাচ, করলা, সবুজ সরিষা শাক এর মতো সবুজ শাকসবজি খেতে হবে নিয়মিত, কারণ সবুজ শাকসবজি পায়খানা সৃষ্টি এবং মলত্যাগের হার বাড়ায়, যার ফলে লিভার এবং রক্ত থেকে বর্জ্য পরিষ্কার হয়। অলিভ অয়েল। অলিভ অয়েল দেহ থেকে লিভারের মতোই টক্সিন শুষে নিতে পারে, ফলে এটি লিভারের সহায়ক হাত হিসেবে কাজ করে। জাম্বুরা। জাম্বুরাতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে উচ্চমাত্রায়। প্রতিদিন এক গ্লাস জাম্বুরার জুস পান করলে লিভারকে বিষমুক্ত করতে সহায়ক এনজাইমের উৎপাদন বেড়ে যায়, ফলে ক্যান্সারজনক এবং অন্যান্য টক্সিন দেহ থেকে বের হয়ে যায় সহজেই। বিটরুট। উদ্ভিদ ফ্লাভোনয়েড এবং বিটা ক্যারোটিন সমৃদ্ধ এই খাবারটি লিভারের কর্মতৎপরতা জোরদার করে এবং রক্তকেও বিষমুক্ত করে। আখরোট। এতে আছে glutathione, omega three fatty acid এবং অ্যামাইনো অ্যাসিড আর্জিনিন, যা লিভারকে পরিষ্কার করতে সহায়ক। এছাড়া অ্যামোনিয়া টক্সিন মুক্ত করতে সহায়ক। আখরোট খাওয়ার সময় তা আগে ভালো করে চিবিয়ে নিন। কফি। লিভারে ফ্যাট জমতে দেয় না কফি। দিনে তাই এক কাপ কফি খেতে পারেন, এতে লিভার থাকবে সুস্থ। আমলকি। খেতে পারেন আমলকি। অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এর পাশাপাশি আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে এতে। এগুলো শরীরের দূষিত পদার্থ বের করে লিভার ভালো রাখে। বেরি ফল। বেরি জাতীয় ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অ্যান্থোসায়ানিন নামে পরিচিত। প্রতিদিনের খাবারের তালিকায় ব্লুবেরি, ক্র্যানবেরির মতো বেরি অক্সিডেটিভ স্ট্রেসের কারণে হওয়া ক্ষতি কমাতে কাজ করে।
জলপাই তেল। জলপাইয়ের তেল, ফ্ল্যাক্সিড অয়েল লিভারের বিশুদ্ধকরণ প্রক্রিয়ায় সাহায্য করে। এতে শরীরের বিষাক্ত পদার্থ দূর হয়। অস্বাস্থ্যকর জীবনযাপন লিভারের উপর খারাপ প্রভাব ফেলে। ওজন বৃদ্ধি, হৃদরোগ, দীর্ঘ সময় ক্লান্তি অনুভব করা, হজমের সমস্যা, অ্যালার্জি ইত্যাদি অসুখ দেখা দিতে পারে অসুস্থ লিভারের কারণে। তাই নিয়মিত নিয়ম করে খাবারগুলো গ্রহণ করুন। এগুলো লিভার ভালো রাখার পাশাপাশি সুস্থ থাকতে সাহায্য করে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।